ওয়াক ফর ভোট, অর্থাৎ ভোটের জন্য হাঁটা। ভরতপুর বিধানসভার সালার ব্লকে সাধারণ যারা ভোটার তারা যাতে ভোট ঠিকমতো দিতে পারে সেই ভোটের জন্য হাঁটা। সালারের বিডিও অনির্বাণ সেনগুপ্ত তার নেতৃত্বে এখন সালার বিডিও অফিস থেকে সালারের বিভিন্ন জায়গা পরিক্রমণ করা হচ্ছে এবং সাধারণ যারা ভোটার নির্ভয়ে ভোট দিন, এটাই আশ্বস্ত করা হচ্ছে। আসুন, বিডিও সাহেব ভোটারদের সঙ্গে কথা বলছে, সাধারণ মানুষদের সঙ্গে কথা বলছে, আসুন সেই দৃশ্য আমরা দেখি।
ওয়াক ফর ভোট, সেই কর্মসূচি আমরা সকলে সামিল হতে পেরেছি।
বাড়িতে এসে আমাদের অফিসাররা আপনার ভোট নেবেন, কোনো অসুবিধা নেই। পুলিশ ও ব্লক আপনার পাশে রয়েছে। 13 তারিখে ভোট আছে আমাদের এখানে। আমি বিডিও ভরতপুর 2, কোনো অসুবিধা হলে জানাবেন। নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভোট দিন, ব্লক প্রশাসন পাশে আছে।
13 তারিখে ভোট আছে আগামী মাসে, ঠিক আছে? ভোট দিতে যাবেন, ঠিক আছে? কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন। আমরা বিডিও অফিস থেকে এসেছি, বিডিও সাহেব নিজে এসছেন। কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন, ঠিক আছে?
ভোট দেবেন।
হ্যাঁ, কোনো চিন্তা নেই।
আপনিও ভোটার এখানে?
হ্যাঁ,
ব্লক প্রশাসন পাশে রয়েছে আপনার, রয়েছে, আমাকে জানাবেন কোনো অসুবিধা হলে, ঠিক আছে? ভোট দিন, পুলিশ ও প্রশাসন আপনার পাশে রয়েছে সবসময়।
ওয়াক ফর ভোট যেটা আজকে কি মেসেজ দিতে চাইলেন?
ওয়াক ফর ভোটে এটা একটা গণতন্ত্রের পদযাত্রা। গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব হচ্ছে আমাদের নির্বাচন। আপনারা জানেন ভরতপুর বিধানসভা এলাকা অর্থাৎ 10 বহরমপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির আগামী 13 তারিখে ভোট। সেদিন যাতে সবাই নির্ভয়ে ভোট দিতে পারে তার জন্য আমি এবং ওসি সাহেব পাশাপাশি দাঁড়িয়ে বার্তা দিলাম। সমস্ত ভোটারের সাথে যারা এখানে যাদেরকে পেলাম তাদের সঙ্গে একরকমের জনসংযোগে সামিল হলাম এবং একজন অশক্ত ভোটার ছিলেন, তার বাড়িতে গিয়ে আমাদের পোলিং অফিসাররা ভোট নেবেন, তাকে সেটা সূচিত করায় আসা হলো। এর ফলে গণতন্ত্রের যে সবচেয়ে বড় উৎসব যেটা আমি বললাম, সেটা যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য আপনাদেরও, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তেমনি আমরা তৃতীয় স্তম্ভ, আরও স্তম্ভ রয়েছে আপনারা জানেন। এই সব স্তম্ভের মিলনে তবে গিয়ে একটা বাড়ির ছাদ যেমন দাঁড়ায়, তেমনি যেন আমাদের গণতন্ত্র সফল হয় এই আগামী নির্বাচনের মাধ্যমে।
সাধারণ মানুষের মধ্যে কতটা আপনি দেখলেন যে এই নিয়ে
খুব উৎসুক সবাই, সবাই তো খুব উৎসুক, সবাই জানেন তার ভোট তিনি কোথায় দেন এবং কোন জায়গায় স্কুলে গিয়ে দেন এবং কবে আছে, এটাই তো বড় প্রাপ্তি।
আগামী 13 তারিখে পুলিশ এবং প্রশাসন দুটোই কি নিরপেক্ষ আমরা দেখতে পাবো, আমরা সাংবাদিকরা যারা আছে?
আজকেই তার 13 তারিখ কেন, সারা বছরই পুলিশ প্রশাসন নিরপেক্ষ। আজকেই তার একটা শুধুমাত্র ছোট ঝলক ছিল, আস্তে আস্তে নিরপেক্ষতা আপনারা দেখতে পাবেন, আরও বড় পর্যায়ে আমরা নিয়ে যাব। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে।
আপনারা তখন দেখলেন যে ওয়াক ফর ভোট অর্থাৎ ভোটের জন্য হাঁটা পদযাত্রায় ছিলেন ভরতপুর টু সালারের বিডিও সাহেব যেমন ছিলেন অনির্বাণ সেনগুপ্ত, সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল, এছাড়া জয়েন্ট বিডিও এবং বিডিও অফিসের সমস্ত স্টাফ, তারা সালারের বিভিন্ন জায়গায় এবং পদযাত্রা করে ভোটার যারা আছে তাদের নিশ্চিন্ত করার জন্য, তারা নিশ্চিন্তে যাতে ভোট দেয়। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.